স্বাগতম বন্ধুরা, আজ এসছি আরও একটি নতুন টিপস নিয়ে, যা কিনা হাতে টাকা আসতেই হু হু করে বেরিয়ে যায়। কোনো কোনো কাজ নিয়মিত করলে আপনার ভাগ্য খুলবেই। বিশেষ কিছু নিয়ম রয়েছে যা হাতে আসা টাকা রাখা সম্ভব এবং আপনার ভাগ্যটাও পাল্টে দেবে। অর্থই হলো আমাদের ইচ্ছা পূরণ কাঠি। অনেকেই আছেন যাদের জীবনে খুব একটা অভাব ভোগ করতে হয় না, আবার অনেকে ধনী হওয়ার স্বপ্ন দেখেই জীবন কাটিয়ে দেয়, কিন্তু ধনী আর তার হয়ে ওঠা হয় না। আমাদের প্রতিদিনের কিছু কিছু অভ্যাস, কু অভ্যাস আমাদের অর্থ রোজগারের পথে বাধা সৃষ্টি করে। হয়তো সেই অভ্যাস আমাদের অজান্তেই তৈরি হয়, ফলে ধনলক্ষ্মী আমাদের কাছে ঘেঁষতে পারে না। তাই অতি শীঘ্রই সেই অভ্যাসগুলো ত্যাগ করা উচিত। তো জেনে নেওয়া যাক সেই অভ্যাসগুলো কী কী। তার আগে বন্ধুরা, আপনার কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার সাথে শুনতে থাকুন আমার অ্যাস্ট্রোলজিক্যাল টিপসগুলি, জীবনে উন্নতির পথে এগিয়ে চলুন। তো প্রথম পয়েন্ট হচ্ছে নিয়মিত বিছানা পরিষ্কার। সকালে ঘুম থেকে ওঠার পর এক মুহূর্তে বিছানা নোংরা এক মুহূর্ত বিছানা নোংরা রাখা উচিত নয়। যত শীঘ্রই সম্ভব বিছানা পরিষ্কার করে ফেলতে হবে। পরিষ্কার বিছানা সৌভাগ্যকে, বাসি বিছানা দুর্ভাগ্যকে আকর্ষণ করে। খাওয়ার পর শীঘ্রই প্লেট পরিষ্কার করা। আমরা অনেকেই খাওয়ার পর প্লেট না ধুয়ে রেখে দিই। এঁটো প্লেট ফেলে রাখলে ধনদেবী কুপিত হন। শাস্ত্রমতে এর ফলে অন্নপূর্ণা দেবী অপমানিত হন। এছাড়া এই কুঅভ্যাসের ফলে শনি ও চন্দ্রের খারাপ প্রভাব পড়তে পারে। তিন নম্বর পয়েন্ট, বাথরুম নোংরা রাখা। স্নান করার পরে সঙ্গে সঙ্গে বাথরুমটা পরিষ্কার রাখতে হয়। যদি এরকম না হয় তাহলে কোষ্ঠীতে চন্দ্রের স্থানে দুর্বল হয়ে পড়তে পারে। তাই সর্বদা বাথরুম পরিষ্কার রাখবেন। খাবার প্লেট পরিষ্কার করে খাওয়া। প্লেটে খাবার নষ্ট করার অভ্যাস খুব খারাপ। এতে লক্ষ্মী দেবী ভীষণ অসন্তুষ্ট হন। তাই যতটুকু প্রয়োজন ততটুকুই খাবার নেওয়া উচিত। প্লেটে খাবার নষ্ট করার অভ্যাস জীবনে নেতিবাচক শক্তিকে বাড়িয়ে তোলে, তাতেই লক্ষ্মী দেবী কুপিত হন। তাই সবসময় খাবার প্লেট পরিষ্কার করে খাবেন। পাঁচ নম্বর পয়েন্ট, সন্ধ্যার পর ঘর বিছানা পরিষ্কার করা। সন্ধ্যার পর ঘর বিছানা পরিষ্কার করা স্বাস্থ্য বিরুদ্ধ কাজ। সন্ধ্যার পর ঘর মুছলে সৌভাগ্যকে ধুয়ে ফেলার ধুয়ে মুছে ফেলা বোঝায়। তাই যতটা সম্ভব সূর্যাস্তের পূর্বে ঘর পরিষ্কার করে ফেলা উচিত।
এই ছিল আমার পাঁচটি পয়েন্ট। তো আপনারা অবশ্যই মেনে চলবেন, কাজগুলো করে দেখবেন, নিশ্চয়ই ফল পাবেন। ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকুন।